নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। মাছের ডিম তো আমরা সবাই সবসময় একইভাবে রান্না করে থাকি। যেমন ধরুন বড়া অথবা ভাজি, একঘেয়েমি যখন বড়া ভাজি খেতে খেতে আর ভালো লাগবে না, তখন আমরা মাছের ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারি, ডিমের কুপ্তাকারি রেসিপি। তাহলে চলুন আমাদের মূল রেসিপিতে। ডিমের কুপ্তাকারি রেসিপির জন্য প্রথমেই আমাদের চুলাতে একটা কড়াই বসিয়ে জলটা আমি হালকা গরম করে নিলাম। এবার জলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম আর 5 মিনিটের মতো ডিমটা আমি রান্না করে নিলাম। 5 মিনিট পর আমি একটা চাকনি হাতার মাধ্যমে ডিমটা জল ঝরিয়ে তুলে নিলাম আর একটা থালার মধ্যে রেখে ডিমটা ঠান্ডা করে নেব। ডিমটা একটু ঠান্ডা হয়ে আসলে একটা গ্রেটারের মাধ্যমে আগে থেকে সেদ্ধ করা দুটো আলু গ্রেট করে নিলাম। ডিম ও আলুর সাথে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, পেঁয়াজ কুচি আর 3 চামচের মতো বেসন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেলে হাতের মধ্যে অল্প রান্নার তেল লাগিয়ে একে একে সবগুলো কোপ্তা তৈরি করে নেব। সবগুলো কোপ্তা তৈরি করে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। কোপ্তাগুলো ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দুনো পিঠ একইভাবে লাল লাল করে কোপ্তাগুলো ভেজে একটা চাকনি হাতার মাধ্যমে তুলে নেব। আর এভাবে বাকি সবগুলো কোপ্তা ভেজে নেব। সবগুলো কোপ্তা ভেজে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও কিছু তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটা লালচে করে ভেজে নিয়ে দিয়ে দেব আদা জিরে বাটা। এবার নেড়েচেড়ে আদা জিরে বাটা ভেজে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। নেড়েচেড়ে দিয়ে জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর জল শুকিয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। ঝোলটা হাই হিটে রেখে 15 মিনিটের মতো রান্না করার পর আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব আর নেড়েচেড়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না করার পর উপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে দিলেই একদম রেডি ডিমের কুপ্তাকারি রেসিপি। এবার মাছের ডিমের আরও একটি রেসিপি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আরেকটা রেসিপির জন্য ঢেঁড়স লাগবে, আর আমি আগে থেকে ঢেঁড়স আলু ধুয়ে পরিষ্কার করে কেটে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। ঢেঁড়স আলু ভাজি করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম ঢেঁড়স আর আলু।
এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে দিয়ে নুনটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে আলু আর ঢেঁড়স সেদ্ধ করে নেব। এভাবে আমি 2-3 মিনিট পর পর ঢাকা সরিয়ে নেড়েচেড়ে দিয়ে আলু আর ঢেঁড়স সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে রঙের জন্য দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, নেড়েচেড়ে হলুদটাও মিশিয়ে নেব। আর চুলাটা মিডিয়ামে রেখে ঘন ঘন নেড়েচেড়ে দিয়ে আলু ঢেঁড়স আমি ভাজি করে নিয়েছি। এবার তুলে একটা সাইডে রেখে দেব। আর কড়ার মধ্যে দিয়ে দেব আরও কিছু রান্নার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রাঁধুনি, নেড়েচেড়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজ আমি নেড়েচেড়ে দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। এবার নেড়েচেড়ে হালকা বাদামি কালার চলে আসলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাছের ডিম। এবার সবগুলো উপকরণ নেড়েচেড়ে ডিমের সাথে মিশিয়ে নেব। আর অনবরত নেড়েচেড়ে ডিমটাও খুব ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ডিমের সাথে আগে থেকে ভেজে রাখা ঢেঁড়স আলুটা দিয়ে দেব আর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো মরিচের গুঁড়ো আর ধনেপাতা কুচি। এবার নেড়েচেড়ে নিলেই একদম রেডি আলু ঢেঁড়স ও ডিমের ঝুরি ভাজা রেসিপি। এরকম ঝুরি ভাজা রেসিপি গরম গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে। আর এরকম দু দুটো মাছের ডিমের রেসিপি দুপুরে গরম গরম ভাতের সাথে থাকলে আর কিছুই লাগবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর বাসায় ট্রাই করবেন। লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।